তো বন্ধুরা, আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন আমার YouTube channel R B R motors. তো বন্ধুরা, আজকে দেখাবো tvs ntorq bs six ইনজেক্টরের প্রবলেম। তো ইনজেক্টর আমার ব্লক হয়ে গেছে, ইনজেক্টরটাকে ওয়াশ করব। tvs ntorq bs six একশো পঁচিশ। তো এনটর্কের এর অবস্থা খুবই খারাপ, মানে শোচনীয় অবস্থা হয়ে গেছে। তো এর ইনজেক্টর ব্লক হয়ে গেছে। তো ইনজেক্টরটাকে আমি ওয়াশ করব, ওয়াশ করে আমি ভিডিওটাকে দেখাবো যে আমার গাড়ির কারেন্ট ফারেন্ট সবই ঠিক দিচ্ছে, কারেন্ট দিচ্ছে, কারেন্ট সাপ্লাই দিচ্ছে। দেওয়ার পরেও মোটরের ভিতরে হালকা একটু ময়লা জমেছিল, মোটরটাকে ওয়াশ করে দেওয়া হবে। দেওয়ার পরেও এর ইনজেক্টরটা ইনজেক্টরটা ব্লক হয়ে গেছে। তো ইনজেক্টরটা ব্লক হয়ে যাওয়ার কারণে এর গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো সেই ভিডিওটাই দেখাবো বন্ধুরা।
তো বন্ধুরা, এটা হচ্ছে ntorq গাড়ি। তো ntorq গাড়ির এর ট্যাঙ্কির ভিতরে তেল যতটা না তার থেকে বেশি জল বেশি। আর এই গাড়িটার ইনজেক্টারটা পুরো ব্লক হয়ে গেছে। এই যে এর মোটর, মোটরের অবস্থা খুব খারাপ, ফিল্টারেও নোংরা পড়ে একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর এর ইনজেক্টারটা কই, তো এই ইনজেক্টার একদম পুরো ব্লক হয়ে গেছে। মানে গাড়ির এখান থেকে পেট্রোল আসছে, পাম্প থেকে পেট্রোল আসছে, পাইপ থেকে পেট্রোল আসছে, এই পর্যন্ত আসছে। এখান থেকে আসার পরও যখন এই ইনজেক্টার দিয়ে flow করছে, ইনজেক্টারটা টানতে পারছে না, এখান থেকে ফ্লোই হচ্ছে না। তো এই গাড়িটার প্রবলেম হচ্ছে, গাড়িটা স্টার্ট নিতে নিতে বন্ধ হয়ে যায়। হয়ে যাওয়ার কারণ হচ্ছে ট্যাঙ্কির ভিতরে এক কাঁড়ি জল ঢুকে আছে, যের ভেতরে পুরো জল ভর্তি ট্যাঙ্কির ভেতরে। এটা হচ্ছে ntorq ntorq one twenty five B S six. তো এর পাম্প পাম্প থেকে পাম্প থেকে তেল সাপ্লাই দিচ্ছে। এখান থেকে পাম্প থেকে তেল যেটা সাপ্লাই হয় সেই সাপ্লাইটা হচ্ছে পাম্পের থেকে এখান থেকে পাইপের মাধ্যমে এই পর্যন্ত আসছে, কিন্তু এখান থেকে এই যে ইনজেক্টারটা আছে, ইনজেক্টারে এখান থেকে তেলটা flow হচ্ছে না। তো সেই কারণে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো আমি এই ট্যাঙ্কের ভেতর থেকে জলটাকে বের করে দেবো, দেওয়ার পরে ইনজেক্টারটাকে এটাকে ওয়াশ করে দেখবো যে ইনজেক্টারটা চলে কিনা। যদি না চলে তাহলে ইনজেক্টারটাকে বাদ দিতে হবে। তো আমি এর মোটরটাকে ফিল্টার ওয়াশ করে আর এটাকে পরিষ্কার করে ট্যাঙ্কির ভেতরে যে তেল জল ছিল সেটাকে ফেলে দিয়েছি। দেওয়ার পরে এখানে জ্যাক লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখবো মোটরটা চলছে কিনা, চাবি অফ করে অন করব। তো এই যে আমার মোটরটা চলছে, হালকা একটুখানি নর্মাল তেল আসছে। তো এতে আমার তেল আসছে, আসার পরে এটাকে আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এখানে আমি দেখবো যে এখান থেকে তেলটা ইনজেক্টরের যে লাইনটা আছে এই লাইনে তেলটা আসছে কিনা। তো তেলটা আমার খুব বাদা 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 মতো ভাব আছে। তো সেক্ষেত্রে তেল যদি বাদা বাদা ভাব আসে তাহলে আমার মোটর থেকে এখান থেকে তেল সাপ্লাই দিচ্ছে না। তো এই মোটরটাকে আমাকে আবার খুলতে হবে, খুলে এটাকে একদম পুরো এর যা যেখানে সব কিছু একে আমাকে একদম পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে লাগাতে হবে। তো আমি মোটরটাকে আবার খুলবো, খুলে আবার একে ওয়াশ করে তারপর লাগাবো। তো বন্ধুরা, এর ট্যাঙ্কিটাকে ওয়াশ করা হয়েছে। ওয়াশ করার পরে ট্যাঙ্কিটা এখানে আমি লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে আমার তেলটা আসছে, এটাকে আমি খুলে দেখাবো।
তো এখান থেকে আমার যেরকম বরাবর যেরকমই স্পিডে তেলটা আসার দরকার, এখান থেকে যেরকম স্পিডে তেলটা আসার দরকার ঠিক তেমনই আসছে। এই যে স্পিডে তেলই আসছে, কোনো ব্যাপার নেই। এখান থেকে তেল আসছে, আসার পরে এর যে এখান থেকে এই যে লাইনটা, এখানেও আমার পেট্রোল আসছে। এই যে পেট্রোলটা, পেট্রোলের কালার হচ্ছে একদম পুরো, এটা যেন মনে হচ্ছে হেলিকপ্টারের তেল, সেরকমই মনে হচ্ছে, একদম পুরো লাল টকটক করছে পেট্রোল, পাওয়ার তেলের মতো এটাকে দেখতে। তো এই তেলের কারণেই এই এতক্ষণ এই গাড়ির সাথে আমাকে এত যুদ্ধ করতে হয়েছে। তো যুদ্ধ করার পরে গাড়ি হেরে গেছে, আমি জিতে গেছি, সেটা বড় কথা না। তো ঘটনা হচ্ছে যে এর যে এখান থেকে যে তেলের লাইনটা ছিল এই পর্যন্ত, তো এখান থেকে যে তেলের লাইনটা এই পর্যন্ত ছিল, এখানে আমার পেট্রোল আসছিল, এখানে পেট্রোল আসছিল, কিন্তু আমার ঘটনা হচ্ছে কি, এই যে তেলটা আছে, এই তেলটার কারণে এর ইনজেক্টরটা পুরো ব্লক হয়ে যায়। তো ইনজেক্টর ব্লক হয়ে যাওয়ার কারণে আমি এটাকে লাস্টে আমার এখানে এই পাইপ দিয়ে, তো আমি এর ইনজেক্টরটাকে এটাকে আমি বাইরে বের করে নিয়েছি। নেওয়ার পরে এর ভেতরে এই যে এই যে পাইপটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার গাড়ির পেট্রোল বের করার যে পাইপ, এই পাইপটাকে আমি এর ভেতরে এরকমভাবে ঢুকিয়ে দিয়ে, আর ঢুকে দেওয়ার পরে এর মুখে আমি পেট্রোল ঢেলে দিই। দেওয়ার পরে পেট্রোল ঢেলে দেওয়ার পরে এই যে আমার, তো পেট্রোল ঢেলে দেওয়ার পরে এই যে দুটো লাল আর ব্ল্যাক কালারের যে দুটো তার, এই দুটো তার আমি এই ইনজেক্টরের এখানে কানেক্টারে এখানে ফাঁসি দিয়েছি। এখানে লেখাই আছে প্লাস আর মাইনাস। তো এই ইনজেক্টর যখনই চেক করতে হবে তখনই একে ইনজেক্টরটাকে খুব তীক্ষ্ণ নজরের দিকে ভালো করে দেখতে হবে যে প্লাস সাইড কোনটা আর মাইনাস সাইড কোনটা। ঠিক তেমনইভাবে প্লাসে প্লাস দিতে হবে, মাইনাসে মাইনাস দিতে হবে, না হলে এই ইনজেক্টর এর ভিতরে ম্যাগনেটিক ফিল্ড হয়, তো এই ম্যাগনেটিক ফিল্ডটা নষ্ট হয়ে যায় আর ইনজেক্টরটা পুরো একদম খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে যখনই ইনজেক্টর চেক করতে হবে এরকম দুটো তার কারোর সাথে কারোর যেন অ্যাটাচ না হয়। তো এই দুটো তার আমি এখানের সাথে দিয়ে এই যে ব্যাটারি ব্যাটারি আছে, এর ব্যাটারি নেগেটিভ পজিটিভ দিয়ে ব্যাটারি নেগেটিভ পজিটিভ দিয়ে এই হাওয়ার প্রেশারটা আমি এর এর ভেতরে এই পাইপের ভেতরে হাওয়ার প্রেশারটা দিই। দেওয়ার পরে এর ব্যাটারি নেগেটিভ পজিটিভের ভিতরে এই দুটো লাইন একবার ধরি একবার ছাড়ি, এই করে আমি এই ইনজেক্টরটাকে ওয়াশ করি। কিন্তু ওয়াশ করার পরও গাড়িটা আমার স্টার্ট হয়ে যায়। তো এই গাড়ির প্রবলেম ছিল যে গাড়ি কারেন্ট দিচ্ছিল, সব কিছু ঠিক ছিল, কারেন্ট ফারেন্ট সবই দিচ্ছে, কিন্তু এখান থেকে পাম্প থেকে লাইনটা পাস করছে কখনো কম কখনো বেশি। তো এর যে হাওয়ার প্রেশারটা, এই প্রেশারটাকে এখানে লাগিয়ে দিয়ে ইনজেক্টরটাকে আমি ওয়াশ করে নিয়েছি। নেওয়ার পরে ইনজেক্টরটাকে আমি ওয়াশ করে আবার লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন গাড়ি আমার স্টার্ট হচ্ছে, কোনো ডিস্টার্ব নেই। তো এর প্রবলেম ছিল এই লোকাল তেল, মানে এই পেট্রোলটা, যে পেট্রোলটা আছে এই পেট্রোলটা একদম পুরো বাজে তেল। তো এই তেলটা ভরার কারণে ইনজেক্টরটা ব্লক হয়ে যায়। ইনজেক্টরটা ব্লক হয়ে যাওয়ার পরে গাড়িটা স্টার্ট আর নেয় না। তো সেক্ষেত্রে আমি এর ইনজেক্টরটাকে ওয়াশ করে দিলাম। দেওয়ার পরে এই ইনজেক্টরের কাপলার আবার লাগিয়ে দেবো।
তো এই ইনজেক্টারের কাপলার সবসময় লাগাতে গেলে খুব সাবধানে ধীরে সুস্থে একে লাগাতে হয়, কোনো তাড়াহুড়ো করে একে লাগাতে নেই। এর জ্যাকটাকেও আমি লাগিয়ে দেবো, দেওয়ার পরে চাবিটাকে অন করব। এটা হচ্ছে ntorq B S six, এও বিএস সিক্স। তো এর চাবিটাকে অন করব, অন করার পরে আমি স্টার্ট করব গাড়ি। তো এই যে গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, একদম শান্তভাবে চলছে গাড়ির, কোনো মানে ধাক্কা ধাক্কি ঝাটকা কোনো কিছুই নেই। তো আমাদের এইদিকে তেলটা পাওয়া যায় খুব ছেঁচড়া তেল, তো এই তেলের কারণেই এরকমই হয়। তো এখন এইটুকু এই এই এর স্টার্টিং ভিডিও এইটুকুই ছিল। তো বন্ধুরা, এরকম বিএস সিক্সের আরও বিভিন্ন রকমের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbr motors। আমি রঞ্জিত ভূঁইয়া। তো এটুকুই ছিল আজকের ভিডিও, ইনজেক্টর ওয়াশিং ভিডিও। তো ইনজেক্টর ওয়াশটাকে আমি পুরোপুরিভাবে দেখাতে পারিনি, কারণ কাস্টমার যে ছিল সে খুব ভয় পাচ্ছিল যে ইনজেক্টরটাকে ওয়াশ করার সময় ওর চোখে একবার পেট্রোলও ঢুকে গিয়েছিল, ওরও চোখে আমারও চোখে, তো সে কারণে ও ধরতে খুব ভয় পাচ্ছিল। তো গাড়িটা এখন চলছে, কোনো ব্যাপার নেই।